আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই খাদ্যের পরীক্ষা জিজ্ঞেস করতেছেন, অনেকেই ভূমির পরীক্ষা জিজ্ঞেস করতেছেন। আচ্ছা, ভূমির পরীক্ষা তো ইতিমধ্যে মানে বেশ কয়েকটা হয়েই গেল, আর হলো মেইন মেইন কয়েকটা জাজমোহরার আর জাজমোহরার, তারপর রয়েছে খারিজ সহকারী সহ ইত্যাদি ইত্যাদি বড় বড় পদগুলো। সামনের পরীক্ষাগুলো হয়তো ঈদের আগে হওয়ার সম্ভাবনা কিছুটা আছে, আবার কিছুটা নেই। একটার পরীক্ষা হয়তো হবে, একটার পরীক্ষা একটা পদের পরীক্ষা হবে, কিন্তু কোনটা সেটা হয়তো বলা যাবে না শিওরলি। কিন্তু আমার মনে হচ্ছে যে কোনো একটা পদের পরীক্ষা হবে, এর বেশি পরীক্ষা হবে না। যেহেতু তারপর ঈদের পর আবার লম্বা ছুটিতে আছে, দশ দিনের ছুটি। ছুটির পর আমার ধারণা কোনো পদের, সেটা জাজমোহরার হতে পারে, খারিজ সহকারী হতে পারে, কোনো একটি বড় পদে প্রায় দেড় মাসের উপরে সময় আপনারা পাবেন আমার মনে হচ্ছে। ঠিক আছে, খাদ্যের ক্ষেত্রে আরও বেশি পাবেন, খাদ্য হয়তো দু মাস আড়াই মাসের মতন সময় পাবেন খাদ্যের পরীক্ষা নিয়ে। আসলে দুটো পরীক্ষা নিয়ে স্পেসিফিক কোনো কথা আমি বলতে পারবো না, যার কারণে আমি কিন্তু ইদানিং দুটো পরীক্ষা নিয়ে খুব কথা খুব কম বলতেছি, কিন্তু আপনারা এত জিজ্ঞেস করতেছেন তো ভাবলাম একটু কথা বলি। এইটুকু, এর চেয়ে বেশি কিছু বলার নাই। আপনারা কিছু কিছু পদের দেড় মাসের সময় পাবেন, আর খাদ্যের দু মাসের অধিক পাবেন বলে আমার মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।